তুমি যেটা বলছো যে আঙ্গুর সাহেব আপনার নেতৃত্বে, আমার নেতৃত্বে পাবলিক দৌড়েছে, পাবলিক আঙ্গুর সাহেব হামলা করছে। কেন তিনবারের এমপির পাবলিক হামলা করবো? কোন অধিকারে, কোন কারণে? কারণ কি? কারণ আপনি 16 বছর আমাদের সাথে ছিলেন না, আমরা মামলা আমরা শিকার হয়েছি, আপনি আমাদের 10 টাকা দিয়ে জিয়ান নাই, কোনো মামলা হামলা আপনি করে এই আমাকে কেস মামলার দায়িত্ব বা নেন নাই, সমস্ত দায়িত্ব বা নিচ্ছে আজাদ সাহেব, জেলখানার খরচ পর্যন্ত দিচ্ছে আজাদ সাহেব, মামলার খরচ দিচ্ছে আজাদ সাহেব, বাড়ির চাউল পর্যন্ত পাঠাইছে যারা গরিব মানুষ গেছে। আমি নিজে চাউল দিয়েছি আজাদ সাহেবের পক্ষ থেকে। এই যে মৌলভীবাজার, এই যে আড়াইহাজার থানার মৌলভীবাজার গোপালদি পৌরসভা। এখন এইসব কারণে আড়াইহাজার জনগণ তাদের প্রতি অতিষ্ঠ। এখন আঙ্গুর সাহেবের উপর হামলা করছে, আগামী দিনে আড়াইহাজার জনগণ সুমন সাহেবের উপর যে হামলা করবো এটা কোনো নিশ্চয়তা কি দিতে পারি?
ওই যে আগে বিগত
জনগণ যদি হামলা দেয়, জনগণ যদি প্রতিহত করতে চায়, তাহলে আমাদের কি করার আছে? আসলে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা জিয়াউর রহমান সাহেব বলে গেছে। এখন এই আতাউর রহমান খান আঙ্গুর সাহেব তিনবারের এমপি, তিনবারের এমপি হইয়া উনি এই 16 বছর আড়াইহাজারের মাটিতে কোনো নেতাকর্মীর পিছিয়ে দাঁড়ায় নেই। আমি নিজে 30টা মামলা গেছি, একদিন আমার জেলে দিতে জানি। আমি কেন, সমস্ত আড়াইহাজার থানার বাসিন্দা নেতাকর্মী বলতে পারবো যে আঙ্গুর সাহেব এই 16 বছর আসে নাই, সুমন এই যে আইতো, হ্যাঁ মাঝে মাঝে আইতো, কিন্তু আন্দোলন সংগ্রাম রাজপথ আন্দোলন সংগ্রাম কোনোদিন কোনোখানে ছিল না। ওই ইলমদি কোনো রাজপথ না, যা ওই কিছু ফুটেজ দিচ্ছে ফটো সেশন, এটা ইলমদি থেকে দিছে, ইলমদি ফাঁকারও থেকে। আর আমরা রাজপথে আন্দোলন করিয়া কেস মামলা হামলা খেয়া শিকার হয়েছি। কিন্তু আমাদের দুঃখ যে যারা 16 বছর এই মাঠে ছিল না, কোনো নেতার কোনো পিছিয়ে দাঁড়ায় নাই, তারা আজকে এই এখন যে আগামীতে বিএনপি ক্ষমতা আসবে, সেই বিএনপি ক্ষমতা আসবে, এখন আজকে আইসা তারা আড়াইহাজার অধিকার খেলায় আমরা বিএনপি। এটা কি সুমনের বাপের পৈতৃক সম্পত্তি যে বাপের ওয়ারিশের ছেলে পাইব? না, আড়াইহাজারের জনগণ এটা বুঝবো, বিচার করবো। এখন আড়াইহাজার জনগণ দেখো, তুমি একটা সাংবাদিক, তুমি দেখো গুইরা যে কত পার্সেন্ট লোক, কত পার্সেন্ট নেতা কর্মী সংগঠন আজাদ সাহেবের পক্ষে কতটুকু আছে, আর সুমনের সাথে আর আঙ্গুরের সাথে কি আছে। এখন আমার প্রশ্ন হলো, আমি আমার নেতৃত্বে কি, আমার নেতৃত্বে কি আমি ফতেপুর ইউনিয়ন, আমি আমার ইউনিয়নে সমস্ত আওয়ামী লীগের দালাল যারা বাবুর সাথে বাবুর পেতাত্তা 2018 সালে খোরশাবজন মনোনয়ন পাইছে, এই আতাউর রহমান খান আঙ্গুর আওয়ামী লীগ করছে, তার সাথে চেয়ারম্যান যারা ছিল তাদেরকে বলছে যে এই আপনারা চেয়ারম্যান যারা আছেন আপনারা সবাই বাবুর নির্বাচন করবেন।
হুম হুম হুম
হ্যাঁ, টেলিফোনে কইছে, অনেকের কইছে আপনারা বাবুর নির্বাচন করবেন, এগুলি প্রমাণ আছে। সে এখন 18 সালে সুমনও বলছে আজাদ সাহেব মনোনয়ন পেয়েছে, তখন সুমনও বলছে খাকান্দা ইউনিয়নের সভাপতি আমার ফতেপুর ইউনিয়নের বিএনপির সভাপতি নাসির, কাজী নাসির, এই নাসির রে বেলায়েত নিয়ে বলছে যে বেলায়েত কাকা আপনারা ইয়া আজাদ সাহেব আজাদের ইলেকশন করেন না।
শেষ করে দিল।
তখন হেরা মনের দুঃখে যে হ্যাঁ আমি হারলো কি করলাম এতদিন, হ্যাঁ দি নামে বিএনপি কিন্তু অন্তরে দি হ্যাঁ বিষ। হ্যাঁ বিএনপির একটা কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক ছিল খোরসাব, সেই খোরসাবের ছেলে হইয়া সে কিভাবে বলে যে তোমরা আজাদ সাহেবের ইলেকশন করো না।
আচ্ছা, এই যে অভিযোগটা করলেন, এটা কি আপনাদের কাছে কোনো আপনার অথেন্টিক কোনো প্রমাণ আছে? কোনো অডিও রেকর্ড, ভিডিও রেকর্ড বা?
এটা যাদেরকে বলছে, যে সভাপতি বলছে সেই সভাপতি নিজ মুখে বলে
হ্যাঁ, সুমন সাহেব সম্পর্কে যদি আমরা বলতে যাই, উনি হলো সারা বাংলাদেশের বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থনীতি বিষয়ক সম্পাদক, পাশাপাশি আজাদ সাহেব হলো ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক।
অর্থ সম্পাদক
এখন সুমন সাহেবও বিএনপির কেন্দ্রীয় কমিটিতে আছে, আজাদ সাহেবও বিএনপির কেন্দ্রীয় কমিটিতে আছে। এখন তাদের কি এই সুমন সাহেব, আজাদ সাহেবের পাশাপাশি কি সুমন সাহেবের আড়াইহাজার কোনো রাজনৈতিক অ্যাক্টিভিটি চালানোর কি কোনো অধিকার নাই?
না, অধিকার নাই। এই জন্য সে অর্থ বিষয়ক না, সে কেন্দ্রীয় বিএনপির সভাপতি হোক। সে যদি আড়াইহাজার তার জন্মস্থানে বাড়ি, সে যদি আড়াইহাজার জন্মস্থানে যদি নেতাকর্মীর পিছিয়ে না থাকে, আড়াইহাজার যদি রাজনীতি কোনো রাজপথে না থাকে, আড়াইহাজার যদি কোনো আন্দোলন সংগ্রাম না করে, সে অর্থ বিষয়ক সম্পাদক না, সে কেন্দ্রীয় বিএনপির সভাপতি, তা আমরা জনগণ মান না।